এই দেহ নষ্ট করা তো আপনার অধিকার নাই। এই দেহ হচ্ছেন ভাড়ার ঘর। মালিক যখন অর্ডার করবে না, তখন এই দেহ খালি করে যেতে হবে। বসে ভাগবত কথা শ্রবণ করার সুযোগ পেয়েছেন, ভগবান কৃপা করেছেন, ভগবান সুযোগ করে দিয়েছেন। তাই আপনাদের আতুর চরণে আর একবার সহস্র কোটি প্রণাম। দেখুন, যতক্ষণ পর্যন্ত ভগবানের কৃপা না হয় ততক্ষণ পর্যন্ত ভগবানের কথা শ্রবণ করার সুযোগও পাওয়া যায় না। যখন ভগবান কৃপা করে তখন ভগবানের কথা শ্রবণ করার সুযোগও পাওয়া যায়। হরির কৃপা ছাড়া হরি কথা শ্রবণ করা যায় এটা কোনো সম্ভব নয়, এটা কখনো সম্ভব নয়। তাই ভগবান আমাদেরকে কৃপা করেছেন, তাই এই ভগবানের চরণাশ্রয় বসে ভগবানের কথা আমরা সকলেই শ্রবণ করছি। এক জন্মে নয়, দুই জন্ম নয়, বলছে বহু বহু জন্মের পরে যে এই ভগবানের চরণাশ্রয় বসে ভগবানের কথা আস্বাদন করার সুযোগ পাওয়া যায়। ভগবান আমাদেরকে দেহ দিয়েছেন। শাস্ত্রে বলছে চুরাশি লক্ষ ভ্রমণ করার পরে আমরা এই মনুষ্য দেহ পেয়েছি, তাই তো বাবা? মনুষ্য দেহ পেয়েছি না? এই দেহ হচ্ছেন কি কৃষ্ণ ভজনের দেহ। এই দেহের মালিক আমি নই। আমরা বলি না যে এই দেহ আমার, এই দেহ আমার। এই দেহটা কি আমার? না না, ভগবান আমাদেরকে দেহ দিয়েছেন, ভগবানের এই দেহ। এই দেহ হচ্ছেন কৃষ্ণ ভজনের দেহ। এই দেহের ভিতরে যতক্ষণ রাম আছে ততক্ষণ রাম রাম বলতে হবে। যখন এই দেহ থেকে যখন রাম বেরিয়ে যাবে, তখন রামটাকে যদি আমরা উল্টে দিই তখন কি হবে? তখন আমরা মরা। তখন আমরা মরা। তখন এই দেহটাকে নিয়ে সবাই কান্দাকাটি করে, আহ যদি আর কিছুদিন বাঁচতে পারতো, ভগবান যদি আর কিছুদিন রাখতে পারতো। না না না, যাবার সময় হয়ে গেছে, তাই ভগবান নিয়ে গেছেন। তাই তো যেদিন যাবার সময় হবে সেদিন এই পৃথিবী ছেড়ে, এই মায়া ছেড়ে চলে যেতে হবে। তা আমরা যখন মাতৃ গর্ভে থেকে যখন ভূমিষ্ঠ পৃথিবীতে আসলাম, তখন আমরা মায়ের কোলে দোল খাতে খাতে মানুষ হয়েছি, দোলনায়। মা দুই হাত কি দোলনা, দোলনা ছিল না, দুই হাত দোলনায় দোল খাতে খাতে মানুষ হয়েছে, বড় হয়ে গেছে। যখন এই দেহটাকে যখন শ্মশান ঘাটে যখন নিয়ে যাবে, তখন কিসের দোলনায় নিয়ে যায়? বাঁশের দোলনায় তো, আর কি চারজন কাঁধে করে নিয়ে যায়। তা কি তখন আমরা কি এই বাঁশের দোলনায় দোল খাতে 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 আমরা সেই শ্মশানে যাই। এই দেহটা শ্মশানে ছাড়া কি আর কোথাও যায় না। তা শ্মশান হচ্ছেন পবিত্র, পবিত্র ভূমি। তা এই দেহটাকে আমরা শ্মশানে আমাদের স্থান। আমরা যতই বাড়ি তৈরি করি, যতই ব্যাংক ব্যালেন্স তৈরি করি, যেদিন ঘুমিয়ে পড়ব সেদিন সবকিছুই পড়ে রবে, সাথে কিছুই যাবে না। তার সাথে যাবে কি? বলে মৃত্যুর আগে থেকে যদি কারুর কর্ণে যদি হরির নাম দেওয়া যায়, বলি গীতার বাণীগুলো দেওয়া যায়, তাহলে এটা সম্পূর্ণ ফল হবে। কারণ মৃত্যু হয়ে গেছেন, তার কর্ণে আর হরির নাম আর গীতা শ্রবণ করলো কানে আর প্রবেশ করবে না। করবে আবার? না না, কখন করবে না। তাই আমাদের কি বলছে? বলছে আমাদের সময় থাকতে হরির নাম করতে হবে, সময় থাকতে গীতা পাঠ করতে হবে। তা যতক্ষণ পর্যন্ত মনুষ্য জীব গীতা পাঠের ভিতরে আকর্ষণ নাই, যতগুলো গ্রন্থ আছেন সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আছেন এই শ্রীমৎ ভগবদ গীতা। তাই গীতা ভগবানের মুখরিত সুতাবাণী। যতক্ষণ পর্যন্ত এই মনুষ্য জীব এই গীতার আস্বাদন পাবে না, ততক্ষণ পর্যন্ত তাকে ভিতরে ভক্তি জাগ্রত কখনো হবে না। হ্যাঁ, ভগবান অর্জুনকে যুদ্ধ করতে বলেছিলেন, বলেছিলেন না? তখন অর্জুন বলছেন যে প্রভু আমি কাদের জন্য যুদ্ধ করব, তাদেরকে তো আমি একবার দেখিতে চাই। ভগবান বলছেন তাহলে দেখো। ভগবান অর্জুনকে দেখালেন। অর্জুন বলছেন প্রভু এ কাদের দেখালেন, সবই তো আমার আপনজন। বলেছিলেন না, সবই তো আমার আপনজন, তা আমি এই গুরুজনদেরকে হত্যা করতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন ভগবান বলছেন অর্জুন তুমি যাদের জন্য শোক করছো তাদের জন্য শোক করো না, কারণ জন্ম হলে মৃত্যু হবে, আর মৃত্যু হলে জন্ম হবে, এ থেকে এড়ানো যায় না। তা তুমি যুদ্ধ করো, আর এই যুদ্ধ যদি তুমি না করো তাই তোমার বিপরীত দল তোমাকে কাপুরুষ বলবে, ভীত বলবে, তা ভীত হওয়া তোমার শোভা পায় না। বলেছিল না? তা কি তা কখন চৈতন্য আসলেন?
অর্জুনের কখন চৈতন্য আসলেন? যখন যুদ্ধে চলামূত্রে যখন ভগবান শ্রীকৃষ্ণ যখন এই জ্ঞান যখন অর্জুনকে দিয়েছিলেন মাত্র চল্লিশ মিনিট, তখন তিনি রাজি হয়েছিলেন যে আমি যুদ্ধ করব। তা গুরু হচ্ছেন পাঁচ প্রকার। যখন অর্জুন দেখলেন সবই তার গুরুজন, বলে পিতা গুরু, মাতা গুরু, ধাতা মানে দাদা গুরু, দীক্ষা গুরু আর শিক্ষা গুরু। এই মনুষ্যজীব এই তিন গুরুদেবের যদি সম্মান না করে, যদি ভক্তি না দেয়, যদি তাদেরকে ভালো না বাসতে পারে, জীবনে কিছুই লাভ করা যাবে না। তা বলছে আমরা যা কিছুই করি না কেন, সেখানে যদি গীতা পাঠ না হয় তাই সবকিছুই বিফল হয়ে যায়। তাই এই দেহটা যদি কৃষ্ণ নাম শ্রবণ না করি, এই দেহ দিয়ে যদি ভগবানের সেবা না করি, তাহলে আমার এই দেহটা সম্পূর্ণই বৃথা। বৃথা না, এই দেহ হচ্ছেন সম্পূর্ণ কৃষ্ণ ভজনের দেহ, ভগবানের সেবায়। চোখ আছে ভগবানকে দর্শন করুন, কর্ণ আছেন ভগবানের গুণগান শ্রবণ করুন, বলে হাত দিয়েছেন ভগবানের সেবা করুন। মন, মন কাকে দেবেন? মন ভগবানকে দেবেন। ভগবানের এক পরম ভক্ত ছিলেন, নাম হচ্ছেন মধুমঙ্গল। এই মধুমঙ্গল ভগবানের খুব প্রিয় ভক্ত। তা বনের মধ্যে ভগবানের বনভোজন লীলা হচ্ছে। কি লীলা? বনভোজন লীলায় সবাই ভগবানকে খাওয়াচ্ছেন। কিন্তু ভগবানের এক ভক্ত এক সকাল দূরে বসে কাঁদছে, হাতে পুরনো তিন চার দিনকের মাঠা, মাঠা মানে ঘোল, মা বানিয়েছেন। ভগবান উঠে দেখছেন যে একজন নেই, মধুমঙ্গল নেই। ভগবান তাকিয়ে দেখছে মধুমঙ্গল বসে আছে বৃক্ষের তলায়, আর মধুমঙ্গল দেখছে ভগবান তো আসছেন ছুটে। এই পুরনো ওই তিন চার দিনকের মাঠা মা বানিয়েছেন, এই মাঠা তো দেখলি তো ভগবান খেয়ে নেবে। তখন নিজেই খাওয়া শুরু করে দিয়েছেন। ভগবান বলছেন, দাঁড়া দাঁড়া, তুই আমাকে না দিয়ে খেয়ে নিচ্ছিস। ভগবান যে চলে দিলে এক ঘোষল, আর সেই মাঠা সে নোয়ায় নোয়ায় পড়ছে। ভগবান বলছেন, তুই আমাকে না দিয়ে খেয়ে নিলি? মধুমঙ্গল বলছে, আমার মা এই এই মাটা এত সুন্দর করে বানিয়েছে, এত স্বাদ, আমি নিজেই খাওয়া শুরু করে দিচ্ছি। ভগবান বলছেন, কই দেখি দেখি দেখি।
ভগবান তখন দেখে যে এই নোয়ায় নোয়ায় পড়ছে নলি থেকে, তখন ভগবান সেটাকে চেটে চেটে খাচ্ছে। এ দৃশ্য ব্রহ্মা দেখে অবাক হয়ে গেছেন, এ কি ভগবান? ভগবান কি কারো এটা খায়? আমরা ভগবানকে কি দিতে পারি? আমরা ভগবানকে কিছু দিতেই পারি না। আর ভগবান আমাদেরকে দিয়ে রেখেছেন কি? ভগবান আমাদেরকে মন দিয়ে রেখেছেন। ভগবান বলছেন তোমাদের মনটাকে আমাকে দিয়ে দাও। আর ভগবানের মন নাই, কারণ ভগবান কারণ মায়ায় বন্ধনে জড়ায় না, আমরা মায়ায় বন্ধনে জড়াই আছি। এই মায়ায় আমাদেরকে এই সংসারে বেঁধে রেখেছে। আপনি যা কিছুই করছেন সব পুত্রের মায়ায় জড়িয়ে গেছেন, পুত্রের জন্যই করছেন, নিজের জন্য কিছু করছেন না। পুত্রের জন্য অর্থ, পুত্রের জন্য বিল্ডিং, ব্যাংক ব্যালেন্স। যদি সেই পুত্র যদি বৃদ্ধ সময় না দেখে না, তাহলে কি হয়? দুঃখ হয়। কেন আশা রেখেছি তারা আমাদেরকে দেখবে, তারা আমাদেরকে পোশাক দেবে, অর্থ দেবে, যদি না দেয় তাহলে দুঃখ হয়। ভগবান শ্রীকৃষ্ণের পিতা বসুদেব পুত্রর বিরহে কাঁদছে। এই ধন সম্পদ, এই অর্থকড়ি দেখবে কে? তখন ওই সময় উপস্থিত হয়েছিলেন দেবর্ষি নারদ। তা দেবর্ষি নারদকে বলছেন বসুদেব, দেবর্ষি নারদ তুমি কি পারো না আমার পুত্রকে ফিরাই আনতে? এই বিষয় বাসনা, এই সম্পদ দেখবে কে? তখন দেবর্ষি নারদ যে ভগবানের কাছে যে প্রণাম করেছেন, ভগবানকে বলেছেন, ভগবান তখন বলছেন দেবর্ষি যাও আমার বাবাকে বুঝাও, তিনি এখনো ওই বিষয় বাসনার ভিতরে ডুবে আছে। তাই যতক্ষণ পর্যন্ত আমরা এই বিষয় বাসনার ভিতরে ডুবে থাকবো না, ততক্ষণ পর্যন্ত আমরা ভগবানকে পাবো না। তা ভগবানের পাওয়ার একমাত্র লক্ষ্য হচ্ছে কি? ভক্তি। ভক্তি যার কৃষ্ণ তার সর্বশাস্ত্রে কয়। ভগবান ভক্তিটুকু গ্রহণ করে যার ভিতরে ভক্তি আছে। আমরা এই কলিযুগে মনুষ্য রূপে জন্মগ্রহণ করে সেই মন, মনটাকে কখনো ভগবানকে দিতে পারলাম না। যতক্ষণ পর্যন্ত মন ভগবানকে দিতে পারবো না, ততক্ষণ পর্যন্ত সংসারের জন্য শুধু কেঁদেই যাব, শুধু কেঁদেই যাব। কি জীবনে কিছু না। বলে জৈবনকাল, শিশুকাল, জৈবনকাল আর বৃদ্ধকাল। জৈবনকালে আর বৃদ্ধকাল আর শিশুকাল। শিশুকালে একটা শিশু তখন সে কিছুই বোঝে না, আর যখন সে জৈবন পরিপূর্ণ যখন জৈবন হয়ে যায় তখন সে সব কিছুই বুঝতে জানে। হ্যাঁ, সবকিছুই বুঝতে জানে যে আমি এটা করছি, কিন্তু সে পাপ করছে। একজন বলছে যে হ্যাঁ তুমি তো পাপ করছো, সে বলছে না আমি তো পাপই করছি না, কিন্তু আমরা বলি কি এটা পাপ, কিন্তু তার কি বলছে সে ক্রোধের জ্বালায়, মানে এত পরিমাণে রাগ। আর যখন বৃদ্ধ হয়ে যায়, এই দেহ থেকে যখন রক্ত যখন আস্তে আস্তে যখন কমতে থাকে, তখন আর দেহের কোনো শক্তি থাকে না, তখন দেহটা একদম নীরবতা হয়ে যায়। তখন কি তখন পূর্বের কথা মনে পড়ে, আমি কি ছিলাম, আমি কি ছিলাম যে আমার এই দেহটাকে যে আমি অনেক কিছু করেছি, বড় বড় গাছ তুলেছি, এই দেহের ভিতরে অনেক কিছু। তখন যে সংসারের ভিতরে আপনি মায়াই মোহ জড়াইছিলেন না, সেই সংসারে সেই লোকই বলবে যত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি এনাকে নিয়ে গেলেই বাঁচি। কোনো মূল্য আছে? সব সময় সাধন ভজন করতে হবে। সে কখনো সাধন ভজনও করে না, কৃষ্ণ ভজনও করে না। খুব মন দিয়ে শুনবেন। তখন সেই পুত্র তার বাবাকে বলছে যে কৃষ্ণ নাম করলে কি হয়, কৃষ্ণ নাম করলে কি হয়? তখন পিতা বলছে কৃষ্ণ নাম করলে কি হয়, যখন তুমি কৃষ্ণ নাম বলবে না তখন তুমি বুঝতে পারবে। তা পিতা একদিন এরকম সাধু সঙ্গের আয়োজন করেছেন, নাম কীর্তন আয়োজন করেছেন, তার গৃহে নাম চলছে, আর সেই পুত্র দূরে কোথাও ছিল, এসে সবার পিছনে বসেছেন। সবার পিছনে বসে যখন এই হরির নাম আস্তে আস্তে যখন কর্ণে প্রবেশ হচ্ছে না, তখন এরকম করে দোল খাচ্ছে। যখন আরো ভালো লাগছে, মনের ভিতরে যখন ভক্তি জেগে আসছে, প্রেম জেগে আসছে, তখন উঠে উন্মাদ হয়ে নৃত্য করতে শুরু করেছে। পিতা দেখছেন আমার পিতা আমার পুত্র নৃত্য করছে, অবাক হয়ে গেছেন। নাম সমাপ্ত হয়েছেন, কিন্তু সে পুত্র নাম নাম করতে করতে যাচ্ছে। তখন পুত্র পুত্রের কাছে পিতা যে পুত্রকে বুকে জড়িয়ে নিয়েছে যে বাবা খোকা, তুমি এখন বুঝতে পারলে যে কৃষ্ণ নাম করলে কি হয়। দেখো বাবা কৃষ্ণ নামের কি মহিমা, কৃষ্ণ নামের কি গুণ। তখন সেই পুত্র বাবাকে বলছে, বাবা আজ থেকে আমার এই দেহটাকে আমি এই গোবিন্দর সেবায় দিতে শুরু করব। এই দেহ আমি ভগবানের সেবায় দিয়ে দেব।
যদি এই দেহটাকে যদি ভগবানকে না দিতে পারলাম, তাহলে আমি কিসের দেহ নিয়ে আসলাম? কারণ আত্মদেব তার পুত্রের অত্যাচারে, পুত্র অত্যাচারে তখন নিজেই সিদ্ধান্ত নিয়েছেন যে এই দেহটাকে আমি ত্যাগ করে দেব। তখন গোকর্ণ যে উপস্থিত হয়েছেন, গোকর্ণকে কাছে যখন বলছেন, তখন গোকর্ণ বলছেন, আপনি যে এই দেহ ত্যাগ করবেন, এই দেহের মালিক তো আপনি নন, এই দেহ নষ্ট করা তো আপনার অধিকার নাই, এই দেহ হচ্ছেন ভাড়ার ঘর, মালিক যখন অর্ডার করবে না তখন এই দেহ খালি করে যেতে হবে। তা তখন গোকর্ণ আদেশ করলেন, আপনি এই দেহটাকে সৎকর্মে লাগান, আপনি সাধু সঙ্গে চলে যান, সন্ন্যাসী পথে চলে যান। তা আমাদের কি ওই যে বলে না যে রাগ হয়েছেন আত্মহত্যা করেছেন, তাই এই জগতে কি আত্মহত্যা করা মহাপাপ? কারণ সেটা পাপ আত্মা ছিল, এই জন্যই সে আত্মহত্যা করেছে, পাপিষ্ঠ ব্যক্তি ছিল, আত্মহত্যা করেছে। হ্যাঁ, আত্মহত্যা করাও মহাপাপ। তা আমাদের মৃত্যু জন্যে ভগবান দায়ী থাকে না, ভগবান কোনো দায় এড়ায় না। বলে পাপ, বলে মার গুণে চরিত্র হয়, বাবার গুণে মূর্খ হয়, আর নিজের গুণে দোষী হয়। আমি যদি দোষ করি, পাপ করি, তাহলে আমার পিতামাতার দোষ না, শুধু আমার দোষ। তা আমাদের মৃত্যুর পরে আমাদের শ্রাদ্ধ পিণ্ডদান দিতে হয়, হয়তো, নাহলে তো উদ্ধার হয় না। তাহলে শ্রাদ্ধ, কাঁচা পরিধান, এটা কোথা থেকে আসলো? গোবিন্দ ঘোষ ছিলেন ভগবানের পরম ভক্ত। এইভাবে পনেরো দিন এক মাস চলে যায়, কিন্তু প্রভুর দেখা পেল না। কাঁদে যে কতবার তো আমি প্রভুকে ডাকলাম, প্রভু তো আমার দেখা দিলে না। তখন ওই গঙ্গায় প্রাণ বিসর্জন দিতে যায়। যখন গঙ্গায় যখন প্রবেশ করে, যখন গঙ্গায় যখন লাভে, তখন ওই নাভি নাভিতে এসে একটি পোড়া কাষ্ঠ এসে অঙ্গে লাগে। তখন গোবিন্দ ওটাকে পটের ভিতরে ফেলিয়ে দেয়। তখন ভগবানের দৈববাণী আছেন, গোবিন্দ তুমি বাড়ি ফিরে যাও। কেউ যদি বিষ খাতে যায়, গলা দড়ি দিতে যায়, আমরা তাকে বাঁচানোর জন্য চেষ্টা করি না, তো তোমাকে আর আত্মহত্যা করতে হবে না, থাক। তখন ভগবান বলছেন, গোবিন্দ তুমি বাড়ি ফিরে যাও, প্রাণ বিসর্জন দিও না। গোবিন্দকে আর প্রাণ বিসর্জন দেওয়া হলো। নিজের গিরিয়ে এসে ঘরের ভিতরে কাঁদছে।
কাঁদতে কাঁদতে স্বয়ং গৌরহরি এসে উপস্থিত হয়েছেন, গোবিন্দ ঘোষকে ডাকছেন। আর গোবিন্দ ঘোষ দরজা খুলে এসে প্রভুকে প্রণাম করে বুকে জড়িয়ে ধরেছে। প্রভু, কতবার তো আমি তোমাকে ডেকেছি, ওই একবারও তো তুমি আমাকে দেখা দিলে না। স্বয়ং গৌরহরি বলছেন, গোবিন্দ, তুমি গঙ্গায় প্রাণ বিসর্জন দিতে গিয়েছিলে, তাই না? গোবিন্দ ঘোষ বলছে, প্রভু গিয়েছিলাম, তা ওখানে কিছু পেয়েছিলে? তখন গোবিন্দ ঘোষ বলছে, একটা পোড়া কাষ্ঠ পেয়েছিলাম। বলছে, ওটাই তো আমার আগমন বার্তা, তা যাও ওটাকে নিয়ে আসো। তখন গোবিন্দ ঘোষ যে পোড়া কাষ্ঠ ওটাকে নিয়ে এসে, ওটা কোষ্ঠী পাথরের উপরে হরে কৃষ্ণ নাম লেখা রয়েছে। গোবিন্দ ঘোষ নিয়ে এসে প্রভুর হাতে দিলেন। তখন প্রভু স্বয়ং গৌরহরি বলছেন, গোবিন্দ ঘোষ, এই কোষ্ঠী পাথর দিয়ে আমি তোমার এই গিরিয়ে আমার বিগ্রহ তৈরি করে যাব, আর বিগ্রহ নাম হবে গোপীনাথ। আর তুমি চার বেলা যে ভিক্ষে করে যা পাবে।